আসসালামু আলাইকুম। Welcome back my another new videos. Today I'll talk about Mustaque face wash. So আজকে আজকে আপনাদের সাথে যে ফেস ওয়াশটি নিয়ে আলোচনা করব সেটা হলো মুস্তাকের একটি ফেস ওয়াশ নিয়ে। অনেকেই ভালো আসলে ভালো একটি মানের ফেস ওয়াশ ইউজ করতে চান। আসলে কিভাবে বুঝবেন এই ফেস ওয়াশটি অনেক ভালো বা এই ফেস ওয়াশটি মানে ভালো না, আসলে এটা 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 জানার জন্য আপনাকে এই সেই ফেস ওয়াশটাকে নিয়ে রিসার্চ করতে হবে। সো এখন আজকে আপনাদের সাথে যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হলো মুস্তাকের মেন্স ফেস ওয়াশ নিয়ে। এর বিশেষ যে বৈশিষ্ট্যগুলো সেটা নিয়ে এখন আলোচনা করব। এই so Mustaque men's deep cleanser one face wash দিয়ে আপনার সকালের স্কিন কেয়ারের ব্যবস্থা শুরু করতে পারেন। সক্রিয় উপাদান দিয়ে তৈরি যা আপনার ত্বকের যত্ন নেয় এবং অতিরিক্ত অপ্রয়োজনীয় তেল অপসারণ করতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর ত্বক দিতে ত্বক নিশ্চিত করে। এটি সব ধরনের ত্বকের জন্য একটি স্কিন কেয়ার প্রোডাক্ট এবং এটি চোখের জ্বালা এবং চুলকানি হয় না এই প্রোডাক্টটা ব্যবহার করলে। সব ধরনের ত্বকের জন্য ওয়ান স্টপ ক্লিনজার, কার্যকরী ও ফর্মিং ফেস ওয়াশ যা ময়লা দূষণ দূর করে এবং ত্বকের হাইড্রেটেড ধরে রাখতে সাহায্য করে। এখন আপনার আপনি হয়তো চান একটা ভালো মানের ফেস ওয়াশ ইউজ করতে যেটাতে আপনার হলো অয়েলি স্কিন থাকবে না, সেই স্কিনটা শুষ্ক হবে না। সো সেই জন্য আপনি স্কিনটাকে ময়শ্চারাইজ অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য ইউজ করতে পারেন এই ফেস ওয়াশটি, যা বিভিন্ন ত্বকের জন্য আলাদা ফেস ওয়াশ নিতে হবে না, কারণ এই ফেস ওয়াশে আপনার তৈলাক্ত, শুষ্ক এবং স্বাভাবিক ত্বকের প্রতিটি ধরনের ত্বকের জন্য উপযুক্ত। ক্ষতিকর কোনো রাসায়নিক নেই। এই পণ্যগুলোতে এস এল এস এবং প্যারাবেন মুক্ত, যা নিশ্চিত করে যে আপনার ত্বক, চোখ এবং চুলের চুলের ফলিকগুলি এই রাসায়নিকগুলি থেকে অক্ষত থাকে থাকে। উপকরণ এই ফেস ওয়াশ বা ক্লিনজারের অ্যালোটোয়াইন দিয়ে তৈরি, যা নিরাময় ক্ষমতা রয়েছে। যষ্টিমধু ও লিকোরিস রুটস, যা ত্বকের রং হালকা করতে সাহায্য করে। স্যালিস্যালিক অ্যাসিড ব্রণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ক্যামোনা ক্যামোমাইল নির্যাস যা ত্বকের সংবেদনশীল ত্বক সংবেদনশীল রক্ষা করতে সাহায্য করে। সুবিধা, এটি চুলকানি, শুষ্কতা এবং নিস্তেজতা, ব্রণ এবং ব্রণের ইত্যাদি কমাতে সাহায্য করে। এটাতে ময়শ্চারাইজিং এবং নিরাময় বৈশিষ্ট্য রয়েছে যা আপনার ভেতর থেকে প্রাকৃতিক আভা দিতে সাহায্য করবে। এটি আপনাকে একটি স্বাস্থ্যকর এবং উজ্জ্বল ত্বক প্রদান করে, আপনার ত্বককে পুষ্ট যোগায়। আপনার শুষ্ক বা তৈলাক্ত ত্বকের ধরন যাই হোক না কেন, এটি মেরামত করতে এবং আটকে রাখতে সাহায্য করে এবং এটার যে ছিদ্র, স্কিনের যে ছিদ্র থাকে সেই ছিদ্রগুলো ক্লিন করতে সাহায্য করবে। এই সক্রিয় উপাদানগুলি অতিরিক্ত তেল অপসারণ করতে এবং দীর্ঘস্থায়ী তাজা মুখ দিতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন? প্রতিদিন সকালে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমে যাওয়ার আগে এই ফেস ওয়াশটি নিয়মিতভাবে ব্যবহার করলে আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে মানে হালকা মুখে মানে পানি ছিটিয়ে নিন, তারপরে যতটুকু প্রয়োজন আপনার হাতে সে ততটুকুই এই ফেস ওয়াশটি নিয়ে ভালো করে পুরো ফেস মাসাজ করে দুই মিনিটের মতো মাসাজ করে রে মুখটা ধুয়ে ফেলুন। এটা একশো এম এল এর একটি ফেস ওয়াশ এবং এটার মূল্য সর্বোচ্চ সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, সো এর মধ্যেই হবে। সো এই ফেস ওয়াশটি আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন যারা ভালো মানের ফেস ওয়াশ ইউজ করতে চান। এই ফেস ওয়াশটির ওজন হবে একশো মিলি এবং এই ফেস ওয়াশটি হলো ইউনিলিভার মানে একটা প্রোডাক্ট এবং খুবই ভালো একটি প্রোডাক্ট।